ই রিক্সা চালকদের মারধরের প্রতিবাদে বিক্ষোভে উত্তপ্ত হরিহরপাড়া। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের হরিহরপাড়ার নিশ্চিন্তপুরে। অভিযোগ, হরিহরপাড়া থেকে বহরমপুর ট্রেকার স্ট্যান্ড পর্যন্ত যাত্রী নিয়ে যেতে গেলে মাঝপথে তাদের বাধা দেয় ট্রেকার চালকেরা। এমনকি ই রিক্সা চালকদের মারধর ও দুর্ব্যবহার করা হয়। এই পরিস্থিতিতে ক্ষুব্ধ ই রিক্সা চালকেরা নিশ্চিন্তপুর এলাকায় গাড়ি বন্ধ রেখে প্রতিবাদ বিক্ষোভে সরব হন। ঘটনাস্থলে হরিহরপাড়া থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
কখনো মারধর তো কখনো দুর্ব্যবহার। যাত্রী নিয়ে হরিহরপাড়া থেকে বহরমপুর যাওয়ার পথে ট্রেকার চালকদের হাতে বাধা পাচ্ছেন ই রিক্সা চালকেরা। ফলে বৃহস্পতিবার মুর্শিদাবাদে হরিহরপাড়ার নিশ্চিন্তপুর এলাকায় গাড়ি বন্ধ রেখে প্রতিবাদ বিক্ষোভে সরব হন সমস্ত ই রিক্সা চালকেরা। তাদের অভিযোগ, হরিহরপাড়া থেকে বহরমপুর ট্রেকার স্ট্যান্ড পর্যন্ত যাত্রী নিয়ে যেতে গেলে মাঝপথে তাদের বাধা দেয় ট্রেকার চালকেরা। পাল্টা কিছু যাত্রীবাহী ট্রেকারেরও মাঝপথে আটকে দেয় ই রিক্সা চালকেরা।
হ্যাঁ, ওই তো এখানে গাড়ি আটকে প্যাসেঞ্জার নামিয়ে দিল, নামিয়ে দিল, প্যাসেঞ্জার নামিয়ে দিল, চলে গেলো প্যাসেঞ্জার। এখন বলছে চলে যেতে, সমস্যা হবে তো কি করবো, গাড়ি থাকুক, মালিককে ফোন করলে মালিক এসে গাড়ি নিয়ে যায়।
এখন ই রিক্সা চালকদের দাবি প্রশাসনের কাছে, আমাদের নিরাপত্তা ও যাত্রী পরিষেবা দ্রুত ব্যবস্থা নেওয়া হোক। খবর পেয়ে ঘটনাস্থলে আসে হরিহরপাড়া থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
বন্ধ রাখার কারণটা হচ্ছে, আমরা যেমন টেকার বাস যেভাবে অটো চলছে সেভাবে আমরা শান্তিপূর্ণভাবে যেন চালাতে পারি। যেমন আমরা রোড ট্যাক্স দিচ্ছি, ইন্স্যুরেন্স ভরছি, ড্রাইভারি লাইসেন্স দিচ্ছি, তাও আমাদেরকে কেন আটকানো হবে সেটা আমাদের প্রশাসনের কাছে দাবি। বহরমপুর বহরমপুরে দাবা আটকে দিচ্ছে আমাদেরকে। এটার ড্রাইভার মালিকরা ইউনিয়ন আমাদেরকে সাদা গাড়ির উপরে আমরা কি করব? আমরা যে এই গাড়ির উপরে আমরা নির্ভরশীল, আমাদের পরিবার এই নিয়ে চলে, আমাদের চাকরি নাই, তাই যাবো আমরা। আমাদের হ্যাঁ আছে।
সকালবেলাতে আমরা গাড়ি নিয়ে বহরমপুর গেলাম বাস স্ট্যান্ডে। প্যাসেঞ্জার ছিল আমার গাড়িতে দুটো বয়স্ক লোক ছিল। আমি যখন বহরমপুর থানা পার হই ঠিক তখনই এই যে বাম্পার আছে, বাম্পারের ওখানে আমাকে হাত মারে। আমাকে হাত মারার পর বলে প্যাসেঞ্জার নামিয়ে দাও। আমি বললাম কেন নামাবো, এখান থেকে তোমাদের যাওয়া অধিকার নাই। আমাদের অধিকার কেন নাই? আপনাদের যদি থাকে আমাদেরও আছে। আপনাদের ভাকড়ি শেষ, আমরা যতটুকু জানি গোসদর পাড়া এক এক জায়গায় এক একজনের আপনাদের শেষ। আপনারা আসতে পারলে আমরা <clears throat> আসতে পারবো ওখানে। বেশি কথা নাই, আজকে তোদেরকে না নামাস, কালকে তোদের উপর মারধর হবে এবং গাড়ি ভাঙচুর হবে। সেটা বহরমপুর একবার বাস স্ট্যান্ডের থানার কাছাকাছি যে বাম্পারটা আছে, হ্যাঁ বাস স্ট্যান্ডে ঢোকার আগে যে টার্নিং, টার্নিং ওখানে জোর করে টেনে হেঁচড়ে প্যাসেঞ্জার নামিয়ে নিয়েছে। একটা বয়স্ক লোক বলছে এ কি ব্যবহার, তো বলছে না প্যাসেঞ্জার জোর জবরদস্তি গাড়ি মানে এক কথা নামিয়ে দিচ্ছে, হ্যাঁ রুগীদের উঠে যাবো এরকম একটা।
আমরা প্রায় ধরেন এখন বর্তমান একশো ষাট থেকে সত্তরটা আছি, আরো প্রচুর গাড়ি আছে যেগুলো আমাদের আসছে ফোনে কথা ব্লকের আমাদের অন্য কোথাও। আমরা চাইছি আমাদের গাড়িগুলো যেন শান্তিপ্রিয়ভাবে চলে। আমরা কোনো ঝামেলা করিনি এখনো পর্যন্ত, কোনো হরতাল করিনি, কিছু করিনি। আমরা চাই শান্তিভাবে গাড়ি চলুক। না, আজকে আমরা প্রথমে যা একটু যা চলেছে, দুটি অ্যাক্টিভ যা যেমন হয়েছে এরকম করার পর সব গাড়ি বসে গিয়েছে। এর মধ্যে পছন্দ করে না, যেমন আমরা মারকে ভয় করি, আমরা ওই ঝামেলা করবো না বলে চলে এসেছি। সব আমরা ভাই বন্ধু একসঙ্গে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।